600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। 600 টাকার চেয়ে কমে পাইকারি। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। 6 মাস, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে। সামনে শীত আসতেছে, পাম্পিগুলো মার্কেটে কিন্তু 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি আপনার 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন, হ্যাঁ, এগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, 1200 টাকার ভিতরে মতন পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
600 টাকার চেয়েও কম।
তারপরে আপনার এখানে আরো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এটা আবার আরেকটা কালার, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি ভিতরে পেয়ে যাবে। তারপরে দেখেন এই যে এখানে এখানে আছে এই যে জুতাটা দেখতে পাইতেছেন, কত চমৎকার একটা জুতা, হ্যাঁ, ক্রেপসোল, অনেক চমৎকার।
ক্রেপসোল
এগুলা 6 মাস, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে। China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে আর আপনি 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
মাত্র 600 টাকা প্রাইস।
তারপরে দেখেন এই যে কাপড়ের এই জুতাগুলো, এই যে এগুলো মার্কেটে 1250 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। হ্যাঁ, অ্যালবার্ট অনেক সুন্দর, অনেক চমৎকার স্টিচ, এগুলো মার্কেটে 1200 টাকার উপর পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 750 টাকা।
অ্যালবার্ট। আচ্ছা, এত কমে।
হ্যাঁ, যে এত কমের ভিতরে এই দেখতেছেন মাত্র 750 টাকার ভিতরে অরিজিনাল চায়না অ্যালবার্ট গুলা, যে অ্যালবার্ট গুলো মার্কেটে 1250, আমার কাছে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে এগুলা 650 টাকার ভিতরে, 600 টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে। অনেক সুন্দর, অনেক চমৎকার।
আচ্ছা,
এগুলার ভিতরে আরো ডিজাইন আছে, এখানে দেখতে পাইতেছেন জি।
ডিজাইনের অভাব নাই,
তারপরে এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার ভাই, এখানে দুইটা কালার, এই মালটা দুইটা কালার, আবার এই মালটা দুইটা কালার। দেখেন এগুলো চায়না, এই দেখতেছেন ভাই, এগুলা চায়না ফিটিং, চায়না মেটিয়া, চায়না সবকিছু, এবং অল পাথরের কাজ করা। দেখেন এখানে দুইটা ডিজাইন কিন্তু, এখানে একটা ডিজাইন, এই দেখেন অল পাথরের কাজ করা, এবং মুক্তা দেয়া কাজ করানো, মুক্তার মতন আর্টিফিশিয়াল মুক্তা পুঁতি।
ওয়াল পাথরে কাজ করা, পুঁতি
তো এই জুতাগুলা কিন্তু অনেক সফট, নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট। এগুলা কিন্তু মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি ভাই। আর আমার কাছ থেকে এগুলা 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই একটা কালার, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এত কমে।
এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালার কত সুন্দর টাই সিস্টেম দেখতেছেন, এই যে স্ক্রিন ইনসোলটা ক্রেপ কত চমৎকার জুতাগুলা, এই দেখতেছেন কত চমৎকার China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে আপনার হচ্ছে 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে 650 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা,
একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই দিতে পারে। দেখেন ভাই কত সফট, দেখছেন কত নরম, অনেক সফট, মানে অনেক হালকা মনে হয় বাতাস।
অনেক সব হালকা,
এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
মাত্র 600 টাকা।
তারপরে এই যে পাম্পিটা দেখতেছেন মার্কেটে, এটা কিন্তু নিচে সোলটা কিন্তু অনেক চমৎকার একটা সোল। এই যে নিচে ইনসোলটা কিন্তু অনেক সফট এবং অল পাথরের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ঝুড়ির কাজ করা, তারপর আবার পাথর স্টোনের কাজ করা। আবার এই দিকটা দেখেন, এই দেখেন এলাস্টিক সিস্টেম কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তো এই জুতাটা কিন্তু অনেক সফট, অনেক হালকা। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1200-1300 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আর আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাও মাত্র 600 টাকা। তারপরে হ্যাঁ, মাত্র 600 টাকার ভিতরে এই যে দেখতেছেন অনেক চমৎকার জুতাটা, এই জুতাগুলো মার্কেটে নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল ভাই, একদম অনেক সফট, অনেক সফট, অনেক কমফোর্টেবল এর ভিতরে এই জুতাটা।
মাত্র 600 টাকা। ওরে ভাই, খুব সুন্দর তো জুতাটা। আচ্ছা,
এই মানে মুক্তা দানার মতন এই যে পাথর দিয়ে কাজ করানো এবং পাথরগুলা কিন্তু অনেক কঠিন ভাবে কিন্তু লক করা, দেখেন এইভাবে কিন্তু রিপিট রিপিট দিয়ে রিপিট করা।
রিপিট দেওয়া।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক চমৎকার, পা বা পায়ের ভিতরে বাতাস ঢুকবে, পাটা ন্যাচারাল থাকবে। এই জুতাটার নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট এবং স্টিচটা কিন্তু খুবই ভালো। এই জুতাগুলো কিন্তু 600 টাকা, মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকা পাইকারি ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে দেখতে পাইতেছেন এখানে এই যে জুতাটা, এগুলো মার্কেটে 1200 টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাটাও আমার কাছে 600 টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1650 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1650 টাকা, একেবারে রানিং একটা জুতা, অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ, চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র 900 টাকা প্রাইসের ভিতরে, মাত্র 900 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
মাত্র 900 টাকা।
দেখতেছেন কত চমৎকার একটা জুতা, দেখেন কত সুন্দর এই জুতারা।
বাহ,
এই জুতারা কিন্তু মার্কেটে কিন্তু 1300 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছ থেকে কিন্তু 600 টাকা প্রাইসে চায়না এই জুতারা পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন। এই যে সোলটা কিন্তু ক্রেপ সোল, পাথরের স্টোনটা দেখেন কত চমৎকার, লেডিস লোফার, পাম্পি লোফার, অনেক চমৎকার।
একদম রানীদের মতো জুতা,
হ্যাঁ, এটা কিন্তু অনেক সফট, অনেক সফট, অনেক কমফোর্টেবল। এটা কিন্তু পেয়ে যাবে আমার কাছে 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই যে দেখতেছেন কাপড়ের এই জুতাগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে। দেখেন যে এগুলো কিন্তু 600 টাকা প্রাইজের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
মাত্র 600।
এই দেখতেছেন আরেকটা ডিজাইন, এগুলো 600 টাকা, সামনে শীত আসতেছে, এগুলো অনেক ভালো বিক্রি করতে পারবে। এই মালগুলো কিন্তু 600 টাকা প্রাইজের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সব থেকে পেয়ে যাবে। এবং সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি, আসতে হবে না, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু তারা মালগুলো নিতে পারবে।
আচ্ছা, ঘরে বসে নিতে পারে,
জি, এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে 1200 টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
মাত্র 600 টাকা।
জি, মাত্র 600 টাকা। এই যে দেখতেছেন একটা মাল কত চমৎকার ডিজাইন, দেখেন কালারটা দেখেন, এই সোলটা কিন্তু ক্রেপ সোল, অনেক সফট এবং অনেক কমফোর্টেবল। এই যে জুতাটা চায়না ফিটিং, পাথরের স্টোন গুলো দেখেন কত কঠিন ভাবে এবং কত গর্জিয়াস জুতারা।
অনেক কঠিন,
এই জুতাটা কিন্তু আপনার বিয়ে শাদী বলেন বা পার্টি বলেন, রাবে ইউজের জন্য বলেন, কোনো ব্যাপার না, এটা ব্যবহার করতে পারবে। এই জুতাটাও কিন্তু 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন আরেকটা মাল কত চমৎকার, এই যে পাথরের কাজ করা ব্ল্যাক কালারের ভিতরে, এবং এই কাপড়টা কিন্তু জরি কাপড়, জরি কাপড়ের উপরে কিন্তু পাথরের স্টোন গুলো কঠিন ভাবে লক করা আছে এবং নিচে ইনসোলটা কিন্তু অনেক সফট, এই নিচে সোলটা কিন্তু ক্রেপ। এই জুতাটাও কিন্তু আমাদের কাছে 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে পাইকারি। এই যে জুতাগুলোও কিন্তু মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে 600 টাকা প্রাইজের ভিতরে পাইকারি পেয়ে যাবে। নিচে সোলটা ক্রেপ সোল এবং পাথরের অনেক গর্জিয়াস কাজ করা এবং পাথরের স্টোনের কাজ করা। প্রত্যেকটা মালে China fitting, China material, China box. তারপরে দেখতে পাইছেন আগে যে জুতাটা দেখেছি জুতাটা তার একটা গোল্ডেন কালারের পাথরের কাজ করা, কালো কালো পাম্পের ভিতরে গোল্ডেন কালারের পাথরের কাজ করা, অনেক চমৎকার এই জুতাটা। এই জুতাটাও কিন্তু 600 টাকা প্রাইজের ভিতরে আমাদের কাছ থেকে আমাদের প্রিয় কাস্টমার যারা তারা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন হিলের ভিতরে কত চমৎকার একটা জুতা। এই জুতাটা আপনার পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1200 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমার কাছে ভাই পাইকারিতে কম রেটে পেয়ে যাবে।
কত ভাই?
আমার কাছে ভাই 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। হ্যাঁ, 600 টাকা প্রাইজে পেয়ে যাবে। প্রজাপতি ভাই, প্রজাপতি দেখছেন, প্রজাপতি, হ্যাঁ স্যান্ডেল, এমন পাথরের গর্জিয়াস কাজ করা।
মাত্র 600 টাকা। ওরে ভাই প্রজাপতি
এই যে একটা জুতা দেখতেছেন হিলের ভিতরে কত চমৎকার একটা জুতা ভাই, হিল ভাই, এই যে হিল দেখতেছেন পাথরের গর্জিয়াস কাজ, কাজটা দেখেন কত গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
এগুলা কিন্তু লোকাল যেগুলা বাংলাদেশে তৈরি করে এই হিল মাল, ওগুলো কিন্তু 800-900 টাকা বিক্রি করে পাইকারি। আমার কাছে China fitting, China metre, China সবকিছু এবং একবারে 100% অথেন্টিক নতুন একেবারে আনকমন ডিজাইনের এই জুতাগুলো আমার কাছে 600 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা
এবং দেখেন আরো ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন দেখতে পাইতেছেন।
আচ্ছা
এই যে এখানে একটা মাল দেখতেছেন, এই মালটার ভিতরে আরেকটা কালার আছে, তো দুইটা কালার, দুই তিনটা কালার আছে দেখতেছেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা মডেল, এই একটা মডেল, দুইটা মডেল, এখানে কিন্তু দুইটা মডেল।
আচ্ছা, মডেল দুইটা,
তো যে একই ডিজাইনের দুইটা মডেল। এই যে দেখেন হিলটা দেখেন কত চমৎকার, এবং চায়না সোলা দেখেন ক্রেপসল কত চমৎকার, দেখেন অনেক চমৎকার, পাথরগুলো দেখেন কত কঠিন ভাবে কাজ করা।
অসাধারণ। ক্যারেপশন কিচ্ছু হবে না।
এই জুতাগুলা কিন্তু বর্তমানে 12 মাস কিন্তু রাপ টাপ চলে, দোকানে বিসমিল্লাহ বাট্টা হয় মাল দেয়া।
আচ্ছা,
তো এই মালগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে। তারপর দেখেন এই যে ক্রেপ সোলে কিন্তু অরিজিনাল ক্রেপ, হিলটা দেখেন কত চমৎকার, পাথরের গর্জিয়াস, কত গর্জিয়াস কাজ করা, এবং ন্যাচারাল থাকবে পাউডার, এবং 36 থেকে 40 পর্যন্ত সাইজ এই জুতাগুলা, China fitting, China metre, China সবকিছু।
মাত্র 600 টাকা। চমৎকার।
এই জুতাগুলা কিন্তু 600 টাকা প্রাইজের ভিতরে আমার কাছে পেয়ে যাবে।
মানে এখানে কি সবগুলা কি 600 টাকা ভাই?
সব 600 টাকায় দিয়ে দেবো, সব 600 টাকায় দিয়ে দিব, সব 600 টাকায় দিয়ে দেবো ভাই।
সব 600, যা নেবে সব 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব 600। এখানে ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন ভাই, ডিজাইনগুলো না দেখলে বুঝবে না কাস্টমার।
ডিজাইনের শেষ নাই।
দেখেন চলে কিন্তু ক্রেপ, অনেক চমৎকার জুতা ভাই, China fitting, China metre, China সবকিছু, চিপ রেট ডিসকাউন্ট সবের সাথে যদি আপনারা ব্যবসা করেন, আপনারা অল্প দিনে কিন্তু আপনার ভালো স্বাবলম্বী হতে পারবেন। কারণ একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার আছে। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি একটি শেয়ারের কারণে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে, আবার আমার পরিচিত যারা আছেন, অপরিচিত যারা আছেন, হ্যাঁ সবাই একটু শেয়ার করে দিন, কারণ আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে আমার পরিবারের সদস্য মনে করি, এই জন্য সবাই একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ
এই জুতাগুলো পেয়ে যাবে মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 600 টাকার ভিতরে পাইকারি।
আচ্ছা,
তো একেবারে নতুন মাল, 100% অথেন্টিক, একেবারে ভালো মালগুলোই কিন্তু কম দামে আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার, নিচে হিলের ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
মানে ডিজাইনের কোনো শেষ নাই,
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ ডিজাইন দেখাইতে গেলে ভাই অনেক সময় লাগবে।
সারাদিন চলে যাবে তারপর শেষ হবে না।
হ্যাঁ, সারা চলে যাবে। আরো প্রচুর ডিজাইন আছে, দেখেন এখানে আরো প্রচুর ডিজাইন আছে। এই যে জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে এগুলো 600 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা, এখানে আরো কি সবগুলা কি 600 টাকা ভাই?
অনেক সুন্দরের ভিতরে ডিজাইনের ভিতরে কালার আছে। এগুলা সব 600 টাকা, সব 600 টাকা। আর এরই বাচ্চা এগুলা দিব, এগুলা ভাই 500 টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই।
সব 600? কি বলেন কি, 500 টাকার চেয়েও কম?
হ্যাঁ ভাই, এগুলা 500 টাকার চেয়ে কমে দিয়ে দিব। এগুলা আবার 31-36 গ্রুপের অনেক সুন্দর সুন্দর লেডিস জুতা বা প্যাটেল, এয়ারটেল অনেক সুন্দর, এগুলো মার্কেটে 1000 টাকারও অনেক উপরে পাইকারি। তো এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে তারা পেয়ে যাবে 500 টাকার চেয়ে কমে, এগুলা পেয়ে যাবে 500 টাকার চেয়ে কমে। কত দিব বলেন ভাই?
কত? 400?
400 দাম দিয়ে দিলাম, 400। হ্যাঁ, 400 টাকার ভিতরে দিয়ে দিবে।
400 দিবেন?
দেখেন এই যে দেখেন এই জুতাগুলো কত চমৎকার গর্জিয়াস, মার্কেটে এগুলো 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
আচ্ছা,
আমার কাছে পাইকারি চায়না ফিটিং, চায়না মেটিয়া, চায়না সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা দিবে আমি তাকে সেই জরিমানা দিব। চিপ রেট, ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। দেখেন এই জুতাগুলো কিন্তু 400 টাকা প্রাইসের ভিতরে চায়না জুতাগুলো কিন্তু আমাদের কাছে আসলে আপনারা কিন্তু একই জায়গা থেকে কালেকশন করতে পারবেন। এই জুতাটা দেখতেছেন মার্কেটের নিচে চলে কিন্তু ক্রেপ, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, গর্জিয়াস পাথরের কাজ করা পাম্পি, সামনে শীত আসতেছে। এই জুতাগুলো কিন্তু আপনারা নিয়ে বিক্রি করে কিন্তু অনেক ভালো একটা টাকা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। এই জন্য আমাদের অল্প দিনে যদি বেশি লাভ করতে চান, চিপ রেট ডিসকাউন্ট সব থেকে মাল নিয়ে ব্যবসা করেন।
অবশ্যই।
এই দেখতেছেন, এই যে দেখতেছেন অনেক সুন্দর, এটার ভিতরে ওই যে আগে যে ডিজাইন গুলো দেখাইছি ওই ডিজাইন গুলোর ভিতরে এই দেখেন কালার, হ্যাঁ কালার এটা অনেক সুন্দর চমৎকার, দেখেন কত গর্জিয়াস, এবং হিলটা দেখেন কত গর্জিয়াস, কাজগুলো দেখেন কত গর্জিয়াস।
বাচ্চাদের হিলের মধ্যেও কাজ করা।
এই জুতাগুলো কিন্তু 400 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আসলে কিন্তু আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত চমৎকার, এই ডিজাইনটাও 400 টাকা প্রাইসের ভিতরে আপনারা আসলে একই জায়গা থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন এই যে সব ডিজাইন গুলো 400 টাকা প্রাইসে দিয়ে দেবো ভাই, সব ডিজাইন 400 টাকা।
সব ডিজাইন 400 টাকা।
এই দেখেন কত সুন্দর চমৎকার গর্জিয়াস কাজ করা এই মালগুলা দেখেন, এই যে কালার আছে, এই দেখেন এই যে দুইটা কালার, এই দেখেন একটা কালার, তিনটা কালার, এই দেখেন তিনটা কালারের ভিতরে কত সুন্দর একটা পাম্পি।
আরে ভাই, এই হিলের মধ্যে তিনটে কালার,
এবং এই জুতাগুলা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা 1500 টাকার উপরে কিন্তু বিক্রি করতে পারবেন, কারণ 1000 টাকার উপরে মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি। আর আপনারা কিন্তু এই জুতাগুলা কিন্তু আপনারা কিন্তু অনেক ভালো টাকা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে দেখতেছেন এগুলা কিন্তু আপনার যে কোনো হোলসেল মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনার অনেক বেশি টাকা দিয়ে কিনতে হবে, আর আমাদের কাছ থেকে কিন্তু আপনি কেনায় কিন্তু একটা ভালো একটা টাকা আপনাদের কিন্তু সেভ হচ্ছে। এই দেখেন একই কালারের ভিতরে দুই ডিজাইন কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি। আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি।
এত কম,
চিপ রেট, ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। নিচে চলে কিন্তু 100% ক্রেপসোল এবং অনেক অনেক কঠিন ভাবে দেখেন চমকি কাপড় দিয়ে কাজ করা, এর ভিতরে পাথরের অনেক কঠিন ভাবে গর্জিয়াস পাথরের কাজ করা কিন্তু এই জুতাগুলা উঠবে না কোনোভাবে।
মানে উঠবে না কোনোভাবে।
তো এই জুতাগুলা কিন্তু 400 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে আমাদের প্রিয় কাস্টমার যারা তারা কিন্তু পেয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনার মালগুলা আসতে হবে না, আপনার জায়গায় বসে কিন্তু মাল নিতে পারবেন। এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র 10% টাকা দিয়া আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। আজকে ভিডিওটা কিন্তু খুবই চমৎকার হইতেছে, সবাই একটু সময় নিয়ে দেখবেন। এই যে এই ডিজাইনটা কিন্তু 400 টাকা প্রাইসে পেয়ে যাবেন। তারপরে আমি আবার দেখাইতেছি যে টাই সিস্টেম, একটা বকলেস দেওয়া অনেক সুন্দর একটা পাম্পি, 3136, 3136 গ্রুপের পাম্পি। এই বাচ্চাদের এয়ারটেল বাচ্চাদের 3136-এর পাম্পি গুলো কিন্তু অনেক ভালো একটা রেট নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু অনায়াসে 1800 2000 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো 1000 টাকার উপরে মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবেন মাত্র 400 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, মাত্র 400 টাকার ভিতরে।
মাত্র 400 টাকা প্রাইস,
দেখেন এর ভিতরে আরো ডিজাইন আছে, একটা ডিজাইন, হ্যাঁ আগের এটার ভিতরে দেখেন, আগের এটার ভিতরে দেখেন এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবে মাত্র 400 টাকা প্রাইজে।
আর ডিজাইনের শেষ নাই।
তারপর দেখেন এই যে এখানে আরেকটা ডিজাইন, আরেকটা পাম্পি অনেক চমৎকার। এই পাম্পিটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু 400 টাকা প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জিততে হলে আপনার চলে আসতে হবে কোথায়? চিপ রেট ডিসকাউন্ট হবে। দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু চারটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
চারটা কালার।
আমি একটা মাল দেখাই দিই, ব্ল্যাক কালারটা দেখেন, এই ডিজাইনটা চারটা কালারের ভিতরে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু এই যে পাউডার ঢোকানোর জন্য স্টিচ করা আছে, খুবই চমৎকার।
আচ্ছা, স্টিচ করা আছে,
এবং ঢোকাইলে কিন্তু অনেক চমৎকার দেখা যাবে। 100% অথেন্টিক নতুন চায়না বক্স করা মালগুলা এবং চারটা কালারের এই মালগুলা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এগুলা পেয়ে যাবেন মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে 3136 গ্রুপের পাম্পি। যে পাম্পি গুলো মার্কেটে কিনতে হলে আপনার 1000 টাকার উপরে পাইকারিতে টাকা গনতে হবে।
মাত্র 400 টাকা।
আর